আদর করে দিছে, কয় মা গো তোমাকে একটা অফার দিচ্ছি। কয় কি অফার? ও মা, মা আমাকে প্লিজ যেতে দাও। কয় আমার কি লাভ? কয় মা গো আমি শুনছিলাম হাসরের মাঠে পৃথিবীতে প্রতিটা মানুষ নাকি উলঙ্গ হয়ে উঠবে। হাসরের ময়দানে আব্বু উলঙ্গ, আম্মু উলঙ্গ, সবাই উলঙ্গ। মা যারা শহীদ হয় তারা নাকি উলঙ্গ হবে না। একটু জোরে বলেন না,
আল্লাহু আকবার।
ও মা, শহীদরা নাকি উলঙ্গ হবে না। আমার দিনী ভাইরা, বাইহাকি শরীফের হাদিস, হাসরের ময়দানে গোটা পৃথিবীর সব মানুষ উলঙ্গ হবে, কিন্তু শহীদরা উলঙ্গ হবে না। তারা পাঞ্জাবি পুঞ্জাবি পরে আল্লাহর দরবারে দৌড়াবে আর বলবে, আল্লাহ তাড়াতাড়ি করে জান্নাতের চাবি দাও। আল্লাহ ডেকে বলবে, তোরা কারা রে? বলবে, আল্লাহ জুলুম অবসানের জন্য আমরা শহীদ হয়েছিলাম। আল্লাহ কয়, কাকে কোথায় গুলি করা হয়েছে, কোপানো হয়েছে, জায়গাটা দেখায় দাও। যাকে যেখানে কুপানো হয়েছে কাপড়টা খোলার সাথে সাথে মুরগি জবাই করলে যেরকম করে ফিনকি দিয়ে রক্ত বের হয়, ওইভাবে রক্ত বের হবে। আল্লাহ ডাক দিয়া বলবে, শহীদেরা রে শহীদেরা, তাড়াতাড়ি করে কাপড় দিয়ে ঢাকো, তোমাদেরকে এক্ষুনি জান্নাতের চাবি দিচ্ছি। আল্লাহ এরকম বলে চাবিটা সামনে দেয়, এরপর চাবিটা পিছনে ডেকে নে, ডাক দিয়া বলে, শহীদেরা রে, জান্নাতে তো তোমরা, তোমাদের তো হিসাব হবে না, বিনা হিসাব, তোমরা তো জান্নাতের চাবি পাবাই। তোমরা একটু বলো তো, আজকে জান্নাতের চাবি না দিয়ে যদি আর কিছু দেওয়ার অফার দেই তাহলে কি নিবা? শহীদরা ডেকে বলবে, আল্লাহ যদি জান্নাত ছাড়া অন্য কিছু দেওয়ার সুযোগ থাকে তাহলে দুনিয়ায় আর একবার পাঠাও। আল্লাহ গো, আর একবার জালেমদেরকেও পাঠাও, নমরুদ, হামান এবং তার 14 গোষ্ঠীকে দুনিয়ায় পাঠাও, আমি আর একবার তাদের সাথে গিয়ে যুদ্ধ করব। আল্লাহ ডেকে বলবে, এই জিহাদ করতে গিয়ে তোমাদের কারো নাক কেটেছে, কারো কান কেটেছে, কারো মাথা কেটেছে, কারো কলিজা ছিদ্র করে দিয়েছে, এত কষ্ট হওয়ার পরও কেন তোমরা বারবার যুদ্ধ করতে চাও? তোমাদের কি কষ্ট হয় না? শহীদরা ডেকে বলবেন, আল্লাহ গো, বাহির থেকে মানুষ দেখে অনেক কষ্ট হয়, আসলে শহীদদের তেমন কোনো কষ্ট নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন, কি বুঝিয়ে তো বলবা? শহীদেরা ডেকে বলবে, আল্লাহ গো, যখন আমাকে শহীদ করতে নিয়ে যাওয়া হয়, আয় আল্লাহ তাআলা দুটো হাত দুটো পা বাঁধে কিংবা গুলি করার জন্য রেডি হয়, আয় আল্লাহ আমি তখন লক্ষ্য করে দেখি, রব্বে কারিম আমি তখন লক্ষ্য করে দেখি রে আল্লাহ, আমার বাম পাশে একটা বুড়ো মানুষ, সাদা ধবধবা বুড়া, রব্বে কারিম আমার দিকে তাকে একটা চকলেট নিয়ে বলছে হাঁ করো। আমি হাঁ করলাম, চকলেটটা আমার মুখে ঢুকাই দিল। চকলেটটা যাওয়ার পরে আমি লক্ষ্য করে দেখি, আয় আল্লাহ আমি আমার বাপের কথা ভুলে গিয়েছি, মা সন্তান পৃথিবীর সবার কথা ভুলে গিয়েছি। আমার চোখ দিয়ে তখন জান্নাত দেখি, জান্নাতের হুরগের মানরা দেখি, আয় আল্লাহ তাআলা দুনিয়ার সাথে সম্পর্কই শেষ হয়ে গিয়েছে। এই ফাঁকে কখন আমার হাত কেটেছে, পা কেটেছে, আঙ্গুল কেটেছে, কান কেটেছে, কোনোটাই মনে নাই।
শুনলাম আমি নাকি কবরে 50 লক্ষ বছর ছিলাম, আল্লাহ তাও মনে নাই, ওই চকলেট দিছে, আমি এখনো চকলেট চুষতেছি রে আল্লাহ। তোমার যদি বিশ্বাস না হয় আমার জিহ্বার দিকে তাকিয়ে দেখো, আমার জিহ্বায় ওই চকলেটটা আজও আছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, শুনো রে শহীদেরা, শহীদ হওয়ার সময় শহীদদেরকে যে শহীদি লজেন্সটা দেওয়া হয়, এই লজেন্সের মেয়াদ যতক্ষণ তারা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত তাদের চকলেটের মেয়াদ শেষ হবে না।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
বলছো মা যাইতে দাও না। মা কয় আমার কি লাভ? কয় মা আমি যদি শহীদ হই তোমাকে কোলে নিয়ে জান্নাতে যাব।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা কি জানি কান কিছুক্ষণ কেঁদে বলছে, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরা যদি তার সন্তান ইসমাইলকে কুরবানির জন্য ছেড়ে দিতে পারে, আমি আমার আব্দুল্লাহকে আফগানিস্তানের মাটিতে আমি কুরবানির নিয়তে ছেড়ে দিলাম। বাবা তোমার সাথে আমার কথা হবে কিয়ামতের ময়দানে।
আল্লাহু আকবার।
একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
8 বছরের বাচ্চা যুদ্ধ করতেছে রাশিয়ানদের সাথে, ওর আমল নামায় যে সবগুলো হচ্ছে, এই সবগুলো তার নামে লেখা হচ্ছে না তার মার নামে?
তার মার নামে।
একটু জোরে বলেন কার নামে?
তার মায়ের নামে।
আপনারা কারা কারা চান যে আপনাদের সন্তানের নেকি, নাবালেক সন্তানের নেকি আপনাদের আমল নামায় লেখা হোক, দুহাত তুলে আমার আল্লাহকে দিয়ে দেন।
আল্লাহু আকবার।
হাতটা একটু উঁচু করে রাখেন, একটু উঁচু করে রাখেন। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন লিল্লাহে তাকবীর। ছোট্ট একটা মানুষ মায়ের কাছে বিদায় নিয়ে চলে গেছে। রাশিয়ান সৈন্যরা বলতেছে আসলা? কয় হ্যাঁ চলো যাই। ছেলেটা ওখানে গিয়ে রাশিয়ান সৈন্যদেরকে বলছে যে আমাকে একটু নামাজ পড়ার সুযোগ দাও, মরার আগে দুরাকাত নামাজ পড়া ভালো।